ভাইরে ভাই, মগো বাঙালি মানুষজনগুলো এত অস্থির কিল্লেগে? এরা মনে করেন দেশ জয় বাংলা হইয়া হারে না, দেশ স্বাধীন হইয়া হারে না, এর মধ্যে মনে করেন লুটপাট শুরু করিয়ে দিছে। যে যাহাইন যা পারছে হেই লই গেছে হাতে বাজাইয়া। সংসদ ভবনের দৃশ্য আর গণভবনের দৃশ্য দেখলে মনে হয় এখানে মানুষজন সিল করতেছে, এখানে একটা বিজয় উৎসব ফ্রিতে জিনিসপত্র দিতে আছে। মানে কি কমু, এগো দেখলে মনে হয় এখনো পৃথিবীর মানুষজন না, মঙ্গল গ্রহে কোনো অন্য কোনো প্রাণী আইছে, হেইরমের হরিলুটের বাতাসা মনে হয় এখানে বিলি হইতে আছে। আসলে বাঙালি এগুলো ভালো হইবে না কখনো। কিছু কিছু মানুষ যারা এইসব এই লুটপাট করতে আছে, এর বেশিরভাগ লোকই কলম রাজপথে আনলে না লড়াইয়ের সময়, কিন্তু যেই সুযোগ পাইছে এখন লুটপাটে ছাড় দেবে না। আসলে বাঙালি জাতির ইজ্জত যেডু বাহি আছে হেডু এরা ডুবাইয়ে ছাড়বে। সংসদ ভবনের সামনের দৃশ্য দেখলে মনে হইবে এটা কোনো মিনি কক্সবাজার বা মিনি কুয়াকাটা। এখানে মানুষ সিল করতে আছে, যেখানে গোসল মোসল ডুবাইতে আছে, হাতরতে আছে। আহ কি শান্তি রে বাবা, বিনা ঠায় কক্সবাজারের ফিল। অনেকে তো সংসদ ভবনে গেছে খালি এক নজর দেখার পাইনে, জীবনে যাইতে পারে না, এই সুযোগে যাইয়ে রাখছে। কেউ ছবি তুলতেছে হের বাইনে, আবার কেউ তো বিড়ি ধরাই দিয়েছে সংসদ ভবনের ভিতরে হইয়া, মানে যাইছে তাই কাণ্ড। আর এদিকে গণভবনের মধ্যেও মানুষজনের কোনো অভাব আলে না। শ্রীলঙ্কার মতো গণভবনেও মগো বাংলাদেশে মানুষজন হোমানে সুইমিং পুলে ডুবাইছে ডাবাইছে। কেউ তো আবার গণভবনে হাইন্দে বেগুন গাছের বেগুন হেরছে, আর কেউ বেগুন গাছ লইয়েই মেলা করছে বাড়তের দিকে। কেউ কেউ তো আবার অন্যের জিনিস ব্যবহার করার পাইনে নিজেরাই লইয়ে যাইতেছে। মানে বুঝতে পারতেছেন কি পরিমাণ আনন্দ উল্লাস এরা করতে আছে।
গণভবনের গণভবন থেকে নিয়ে আসছি, সবাই লুটপাট করে সব নিয়ে আসতেছে।
আজকে অনেক আনন্দ লাগতেছে, খুনি আসলে আমরা মুরগি নিয়ে আইছি ভাই, 1 টাকার মুরগি আমরা নিয়ে আইছি ভাই।
ভাই, আমি গণভবনে ঢুকে শেখ হাসিনার ল্যাম্পটা নিয়ে আসছি, এটা হচ্ছে তার বেডরুমের ল্যাম্প।
বাইরে ভাই, আপনারা কিছু বুঝতে পারছেন? মানে যে যা পারতে আছে হাতে করিয়ে রিক্সা করিয়ে, মানে যার সামনে যা বাজছে হে হেইটা লইয়া মেলা করছে বাড়তের দিকে। কেউ কেউ তো দৌড়িতে দৌড়িতে গণভবনে আইছে গার্লফ্রেন্ডের লেগে শাড়ি নেওয়ার পান্যেও।
গার্লফ্রেন্ডের লেগে একটা শাড়ি নেবো ভাই, একটা শাড়ি দেন।
কেউ কেউ তো গণভবনে যাই বিছনার উপরে হইয়া আনলে, কেউ কেউ আবার শেখ হাসিনার যে কাবিননামা বিয়ের কাগজপত্র হেইয়া বাই করিয়ে লইয়ে যাওয়া শুরু করছে। কিছু লোক গণভবনের পুকুর দিয়ে খুচুন দিয়ে খেওয়াইয়ে মাছ অলরেডি ধরছে, আর কিছু লোক ধরার বহুত প্রাণপণ চেষ্টা করতে আছে। কেউ আবার বোয়াল মাছ কান্দে করে লই যাইতেছে, কেউ আবার আইর মাছ আর চিতল মাছ কান্দে করে লই যাইতেছে, কেউ আবার পাঙ্গাস কান্দে করে নিতে আছে, কেউ আবার মাথায় করিয়ে পাঙ্গাস মাছ নিতে আছে। আর এই বাইরে তো একটা ডাঙ্গর আইর মাছ নিজের কোলের উপরে লইয়া বইয়ে জিরেইতে আছে। আর এই কাকু তো খুব উদ্বাগে আছে, দেখেন কয় কি কাকু মোর।
আজকে বাংলাদেশ ছেড়ে চলে গেছে
কেউ কেউ তো গণভবনে চেয়ার লইয়ে রিক্সা করিয়ে যাইতেছে, যে যেরকম পারতেছে, কেউ টেবিল কেউ সোফা, মানে যে যেখান যে যা পারতেছে বেমাক লইয়ে কালটি দিতে আছে। তবে গণভবনের এই হাঁসগুলো দেখে শেখ হাসিনার কথা খুবই মনে পড়তে আছে। আহারে কি নিজেরা দেয় হাঁসগুলারে আদার খাওয়াইছে, এই হাঁসগুলো ঘুরে ঘুরায় লইয়ে যাইতেছে, একটু কি দয়া মায়া নাই এগো? আজগো মানবতা কমে যাইয়ে পলাইলে। কিছু কিছু মহিলারা খেয়াল করলাম গণভবনে মনে হয় হাঁক তোলে নি মাঠের মধ্যে, রাস্তার মধ্যে শেখ হাসিনার ব্লাউজ উঠতে আছে, লগে আছে আরো শেখ হাসিনার ছায়া, এর লগে আছে শেখ হাসিনার শাড়ি, যেগুলো ভাগাভাগি করতে আছে মানুষজন কিরম দেখতে আছেন। কেউ কেউ তো আবার শাড়ি পরিয়ে জায়গায় একটু ট্রায়াল দিয়ে দেখলো কেমন লাগে হ্যাঁ গো। এই বড় ভাগ্য তো আবার গণভবনের একটা এসিগুই খুললে লইয়া আই পড়ছে। কেউ আবার গরুর রান লইয়ে মেলা করছে, কেউ আবার আস্তা ছাগল লইয়ে মেলা করছে, কেউ ফ্রিজ, টিভি, বেডশিট, বালিশ, ঘড়ি, ফ্যান, ওয়াইফাই রাউটার, সংসদ ভবনের ফাইল, এমনকি পেঁয়াজ রসুনও বাদ যায় নাই। পেঁয়াজ রসুন রান্না করা ডেক, প্লেট, জাজিম এমনকি কুত্তটা বন্ত বাদ যায় নাই। কিছু লোক তো গণভবনের মধ্যে থা হরিণদের ধরিয়ে নেওয়ার ফাইন্য উদ্বাগ চালাইছে, হেতে আবার ঘামাই গেছে গরমে, হের লেগে গণভবনের টিস্যু দিয়ে ইহারা ঘাম পড়ছে। কিছু কিছু পোলাপান ঠান্ডা হওয়ার পান্নে গণভবনের প্রধানমন্ত্রীর দুষ্ট পানি পান করছে। এতক্ষণ পর্যন্ত বেমাক কিছুই মোটামুটি ঠিক আনলে, কিন্তু এইটা মুই কখনো আশা করি নাই। বাথরুমের প্যান্টটা খুললে লইয়ে যাইতেছে, লগে বদনাটার পর্যন্ত ছাড় দেয় না, বদনাটাও লইয়ে যাইতেছে। আরেক ভাই তো পুরো গণভবনটারেই লইয়ে মেলা করছে, মানে শেষ অব্দি গণভবনটারও ছাড় দেয় নাই। মানুষ খুশিতে ঠেলায় দেশে হোমানে মিষ্টি বিতরণ করছে, দোহানে সব মিষ্টি খালি করিয়ে এলাইছে মানুষজন, দোহানে কোনো মিষ্টি এলে না, খালি মিষ্টির থইনা যে তাকগুলো হেগুলো খালি পরিয়ে আনলে কালগো। তবে এই মিষ্টির ঘেরানে কোনো কুত্তালিক মিক দেখা যায় না আশেপাশে, কারণ দেখবেন কমে কোনে আওয়ামী লীগ যে কায়দা কুত্তার নান বাঘ দেয়া আছে, হাতে অগত দেখার কোনো কথাই না। 5 তারিখ দুপুরের আগে বিমানবন্দরের অবস্থা কিছুটা এইরকমেরই আনলে, সিঁড়ি আনলে আর সিঁড়ি ভরা মানুষ আনলে, কিন্তু বিমানের লোমা আর আনলে না। তবে মুই আপনাকে হগলটির একটা কথা পরিষ্কার করে কইতে চাই, সরকারি কোনো মালামাল যদি কেউ এখনো নেতে আপনার সামনে আপনি বাধা দেবেন, আর যে মাল যারা নেছে আপনার জানা থাকলে সেগুলো সংগ্রহ করবেন, কারণ অলরেডি মানুষজন ছাত্ররা সংগ্রহ করা শুরু করছে, অনেক মালই সংগ্রহ হয়ে গেছে, কিন্তু যারা এখনো দেন নাই মালগুলো দয়া করে জমা দিয়ে দেবেন।